হ্যালো সিনেমা প্রেমী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারছেন, সেই বিষয় এই সিনেমাটা হলো নীলচক্র সিনেমাটি নিয়ে। এই সিনেমাটি অভিনয় করছে আমাদের বাংলাদেশ ঢালিউডের একটা সুনামধন্য একজন নায়ক আরিফিন শুভ, অত্যন্ত ভালো একজন অভিনয় স্টার বলতে পারেন। তো 19 সেকেন্ডে একটা টেসার ভাইরাল হয়েছে, ভিডিও ক্লিপস, যেটা আপনারা দেখেছেন, আমিও দেখেছি। তো এই মাধ্যমে একটা আরিফিন শুভ কাম ব্যাক করার চেষ্টা করতেছে। ইতিপূর্বে সে অনেকগুলো ছোট অভিনয় করছে, তার মধ্যে সব থেকে আমার কাছে বেস্ট লাগছে মুসাফির সিনেমাটি নিয়ে, খুব সেরকম একটা মার্কেট একটা সিনেমা করছে। তারপর অনেকগুলো সিনেমা করছে। তো এই রেকর্ড যে মুসাফির সিনেমা করছে এবং তার পূর্বে যে সিনেমাটি করছে, যেগুলো করছে, সবগুলো রেকর্ড ভেঙে দেবে বলে আমি মনে করতেছি। যে সিনেমাটা আসতেছে নীলচক্র, যে টেসার দিছে, ঠিক আছে, দেখে আপনারাও অনেকের মন্তব্য করেছেন অনেক সুন্দর হয়েছে। তো আসন্ন ঈদুল আজহা উপলক্ষে কুরবানিতে আসতেছে এই ছবিটি, এর সাথে আরও অন্যান্য সিনেমা আসতেছে, আরও অনেক সিনেমা আসবে, ঠিক আছে। তো এই সিনেমার সাথে এই সিনেমাটি আসতেছে, অনেক ভালো সিনেমা হবে, আমরাও দেখবো, আপনারাও দেখবেন সবাই, এবং রিভিউ দেবো সিনেমা হলে যেয়ে আপনাদের সরাসরি রিভিউ দেখাবো, ঠিক আছে, যে কেমন চলতেছে। এবং সর্বশেষ আমাদের এই মুভি রিভিউ বাদশা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাই।